হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ম্যাডাম, আমি আমার একান্ত ব্যক্তিগত একটা প্রবলেম একটু সলিউশন চাইবো।
শিওর, আমরা তো সবাই তো ব্যক্তিগত সমস্যাই বলছেন। হ্যাঁ।
জি, সেটা হচ্ছে আমি একজন চাকরিজীবী।
হুম
তো আমার কাজ করতে গিয়ে অনেক সময় দেখা গেছে যে আমার কলিগদের সাথে ইন্টারেকশন হয়।
হুম।
কখনো কখনো এটা একটু উচ্চ বাক্য হয়ে যায়।
আচ্ছা
তখন আপাতত জিনিসটা শেষ হয়ে গেলেও যতটা সময় যায় তারপর আমার মধ্যে অপরাধ বোধটা বাড়তে থাকে।
আচ্ছা।
হ্যাঁ? এটা থেকে যা হয় আমার সেটা হচ্ছে যেমন আমার ঘুম হয় না, হ্যাঁ, আমার ক্ষুধা পায় না, আমি অন্যদের সাথেও ঠিকভাবে ইয়ে করতে পারি না, ইন্টারেকশনে যাইতে পারি না।
হুম।
আমার মধ্যে মনে হতে থাকে এই কথাটা আমি ওনাকে এইভাবে না বলে কেন এইভাবে বললাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা একটা। আর আরেকটা এমন হয় যেমন আমি কোনো চাকরির interview দিতে গেলাম, আমি interview টা ঠিকঠাক শেষ করে আসলাম, ওকে।
হুম
এরপর থেকে আমার মনে হতে থাকে আচ্ছা এই প্রশ্নের উত্তরটা আমি এটা কেন বললাম না, এই প্রশ্নের উত্তরটা আমি ওটা কেন বললাম না, আমি তো এটা জানি, তাহলে আমি কেন বলতে পারলাম না।
হুম হুম।
নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করতে থাকে।
হ্যাঁ।
ফলাফলটা ঠিক আগের মতো।
হুম
হ্যাঁ, আমি ঘুমোতে পারি না ঠিকভাবে, আমি আবার আমার কাজে মনোযোগ দিতে পারি না, বাসার মেম্বারদের সাথে আমি ঠিকভাবে ইন্টারেকশন করতে পারি না।
হুম
এবং এই অপরাধ বোধটা আমার এমনও হয় যে আমি কোনো পথচারীর সাথে যদি হঠাৎ করে রেগে গিয়ে কথা বলি, দোষটা হয়তো ওই পথচারী, কিন্তু আমার মধ্যে পরে এই অপরাধটা এমন বেড়ে যায় যে আমি কেন করলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি গিয়ে খুঁজি ওই পথচারীকে, আমার ভুল হয়ে গেছে।
সেই মানে নিজেকে খুবই দোষী মনে হয় আর কি।
হ্যাঁ, এবং আমি এটা থেকে একদমই বের হয়ে আসতে পারি না, এবং এই বের হয়ে না আসতে পারার সময়টা অনেক বেশি হয়ে যায়, যেটা আমার আবার প্রাত্যহিক জীবনে খুব ব্যাড এফেক্ট পড়ে।
হুম হুম হুম।
আমি এটার জন্য একটু পরামর্শ চাই।
ব্যক্তিগত জীবনে কে কে আছেন?
আমার ব্যক্তিগত জীবনে আমার ওয়াইফ আছেন,
হুম
হোম মেকার, আমার মা আছেন,
হুম। আচ্ছা, সন্তান?
কোনো সন্তান নেই।
আচ্ছা, কতদিনের বিবাহিত জীবন?
ট্রিটমেন্টে আছে। বিবাহিত জীবন হচ্ছে 11,
সরি?
11 বছর।
১১ বছর। আচ্ছা, সন্তান যে হয়নি সেটা মানে নিশ্চয়ই ডাক্তারের পরামর্শ নেওয়া হয়েছে এ ব্যাপারে?
হ্যাঁ, দেশে এবং বিদেশে ডাক্তারের পরামর্শ নেওয়া হয়।
ডাক্তার কি বলেছেন এ ব্যাপারে?
ডাক্তাররা আমাকে ডাক্তার সরাসরি যেটা বললো, আমি সর্বশেষ ডাক্তারের কাছে জানতে চেয়েছিলাম যে দুজনে কারো যদি কোনো প্রবলেম থাকে আপনি সরাসরি বলেন, you are enough mature.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তখন বললো যে ডাক্তার যে মেডিকেল সায়েন্সে 10 to 20% Problem find out করা যায় না, যেটাকে হচ্ছে ওনারা আননোন এরর এমন একটা জিনিস বলেন, বাট we on focus.
hmm. আচ্ছা। ওকে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। আমার একটু জানার ইচ্ছে ছিল, সেটা হচ্ছে যে শৈশবে কি একটু কড়া শাসন হয়েছিল বাড়িতে?
জি না, কখনোই না। আমার বাবা ছোটবেলায় হারিয়েছি, কাছে বড়, কখনোই করা কোনো করেননি।
কড়া শাসন করেননি বাবা। মা?
বাবা ছিল না, মা কখনো করা করেনি।
মা করতেন?
না, কখনোই।
আচ্ছা, একটু ভুল করলে কি ওটার জন্য বকাঝকা হতো না?
খুব একটা এমন।
খুব একটা না। হ্যাঁ, কিন্তু অনেক অপরাধ বোধ তৈরি হয়েছে ভেতরে, সেটার সূত্র কি হতে পারে? মানে সেটার সোর্স কি হতে পারে? এই যে নিজেকে আমরা যে এত মারধর করছি মনে মনে, সেই যে মানে নিজেকে সবসময় কষ্টের মধ্যে ফেলা, যে একটু ভুল করে ফেলেছি, হয়তো এই প্রশ্নের উত্তর আরেক রকম দেওয়া যেত, করিনি, এই যে নিজের কাছে নিজের একটা সারাক্ষণ একটা অপরাধী হয়ে থাকা, এটার সূত্র কোথায় হতে পারে? একটা সোর্স কিন্তু থাকার কথা।
এই জিনিসটা ম্যাডাম আমি নিজেও জানি না যে কোথায় থেকে আমার মধ্যে এই জিনিসটা বাসা বাঁধলো। আপনি শুনে হয়তো ভয় পেয়ে যাবেন যে এই অপরাধ থেকে আমি মাঝে মাঝে আরো বড় কিছু অপরাধ করে ফেলার দিকেও আমি চলে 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 যাই বলে আমার মনে হয়, যে কোনো আত্মহনন করে ফেলা হয়তো এখন
মানে নিজেকে কোনো কিছু কষ্ট দেওয়া, আঘাত করা, এরকম করা হয়েছে কি?
আঘাত করা, কষ্ট দেওয়া না, কখনো করা হয়নি।
কিন্তু মনে হয় যে করে ফেলতে পারি এরকম।
মনে হয় যে করে ফেলতে পারি, হ্যাঁ, I am মানে out of control any time.
হুম। আচ্ছা, এটা কি বিবাহিত জীবনের সম্পর্কে কোনো প্রভাব ফেলছে?
একটু তো প্রভাব ফেলবেই। যখন আমি বাইরে কারোর সাথে এমন কিছু করে ঘুরে আসি, তখন আমি এসে বলে দিই ওকে, যেহেতু আমি আগে রিয়ালাইজ করেছি জিনিসটা, তখন আমি বলি যে আমি এই মুহূর্তে একটু ডিস্টার্ব, প্লিজ আমার সাথে একটু ইন্টারাকশনটা একটু ঠিকভাবে করো,
হুম হুম। তুমি আমাকে
আমার সাথে একটু ইন্টারাকশনটা তুমি একটু ঠিকভাবে করো,
এখন এখন ঠিকভাবে করো। আচ্ছা
হ্যাঁ, আমাকে বিরক্ত করো না, আমি একটু ডিস্টার্ব। তখন সে বুঝতে পারে, যেহেতু তার সাথে আমার এই জিনিসটা শেয়ার করা হয়েছে আগে যে আমি এমন,
আচ্ছা আচ্ছা, ও জানে ব্যাপারটা। হুম।
এবং ও আমাকে আপনার কাছেও কয়েকবার যাওয়ার জন্য সাজেস্ট করেছে।
আচ্ছা, ওকে। হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি। স্ত্রী কি আছেন এখন পাশে?
জি ম্যাম, শুনতে পাইনি আর।
স্ত্রী কি পাশে বসা আছেন?
পাশের রুমে গান শুনছি।
উনি আছেন?
হ্যাঁ আছেন, পাশের রুমে গান শুনছি।
একটু কি ওর কিছু বলার আছে আমাদেরকে?
ও জানে না ঠিক আমি আপনার সাথে কথা বলছি, আপনি পারমিশন দিলে আমি ওকে ডেকে কথা বলতে পারি।
না, পাশে নেই এখন।
এখন পাশে।
আচ্ছা আচ্ছা, ওকে। পাশে থাকলে বলতাম একটু কথা বলার জন্য, কিন্তু এতক্ষণ তো সে ছিল না পাশে। তো ঠিক আছে, তাহলে আমাদের কাছে প্রশ্নটা যেন কি, প্রশ্ন কি নিয়েছি?
প্রশ্নটা ছিল হচ্ছে এটাই ম্যাম যে যে কোনো ঘটনা ঘটার পরে আমি এত বেশি মনোকষ্ট ভুগি,
না, সেটা তো পেয়েছি, কিন্তু প্রশ্নটা কি?
গিল্ট হয়, হ্যাঁ।
আমাদের কাছে প্রশ্নটা কি?
আমি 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 এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি কি করতে পারি এবং আমার এটা যদি কেন এটা আমি হই, যদি বলা যায় কেন হয়।
মুক্তি, পরিত্রাণ পাওয়ার জন্য কি করতে পারি? আচ্ছা, হ্যাঁ, ওকে, মানে খুবই মানে প্রশ্নটা খুবই সঠিক প্রশ্ন, কিন্তু আমাদের কাছে তথ্য এত কম যে আমরা ঠিক কোথা দিয়ে, না ঠিক আছে, আমাদের অতিথিদের সেটা অতিথিরা জানতে চাইবেন, একটু একটু লাইনে থাকলে ভালো হয়।
আপনি যদি আরো কিছু জানতে চান আমি অবশ্যই বলবো যে রিলেভেন্ট। জি।
আপনি প্রথম প্রশ্ন করেন, রেজিনা পরে করো।
আমার প্রশ্ন নেই ম্যাডাম।
কোনো প্রশ্ন নেই তোমার? কোনো?
আচ্ছা, হ্যাঁ, আমার ছোট দুটো প্রশ্ন। সেটা হচ্ছে যে আপনার ছেলেবেলাটা সুন্দর ছিল, কিন্তু আমি একটু রিলেট করতে যাচ্ছি এই ব্যাপারটা যে আপনি কোনো কাজ করার সময় খুব পারফেক্ট, মানে একদম সঠিকভাবে হতে হবে, না হলে আপনি মানে তুষ্ট হন না, এরকম কিছু হয় কি যে এই কাজটা কমপ্লিট হতে হবে, কেন শেষ হলো না, সুন্দর করে হলো না কেন, এরকম কোনো প্রবলেম ফেস করেন কিনা?
আলটিমেটলি ম্যাম, আমি যেহেতু ব্যাংকার, আমার ভুল করার সুযোগ খুব কম এবং আমি পারফেক্টলি সুনামের সাথে অফিসে কাজ করি।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমি ঠিক একটা কাজ করার আগে ভেবে চিন্তে করি, সুতরাং আমি ভুলটা একটু কমই করি।
আচ্ছা,
আমার আমার অফিস বসেরা বা কলিগরা বলে, প্রশংসা আমি পাই।
আচ্ছা। ছেলেবেলায় কোনো কিছু করার সময়, খেলার সময় কিংবা আপনি হাতের লেখা লিখছেন, এরকম কখনো সেটাকে আরেকটু সুন্দর করে করার জন্য কেউ বলেছিল? ধরেন আপনি বারবার মুছে লিখছেন অথবা
আমার টিচাররা অনেক সময় বলতো এই কথা যে তুমি চাইলে তোমার লেখাটা আরেকটু সুন্দর হতে পারতো, দু একবার হয়তো বলেছিল। আর আমার এক টিচার আমাকে প্রায় বলতো যে তুমি যদি চাও তাহলে তুমি বোর্ড স্ট্যান্ড করতে পারবা, হ্যাঁ, তুমি কি চাও?
হুম,
সাহস করে কখনো চাই বলা হয়নি, কিন্তু উনি আমাকে কয়েকবারই বলেছে এই কথাটা যে যদি তুমি চাও তোমাকে দিয়ে সম্ভব, আমি তোমার টিচার, আমি তোমাকে তোমার চেয়ে ভালো জানি। তোমাকে সাহস করে কখনো বলা হয়নি যে হ্যাঁ, আমি তখন চুপ করে থাকি।
আচ্ছা। তো ওনার এই মেসেজটা, যে বার্তাটা আপনাকে নিশ্চয়ই অনেক মানে আপনি এটা ভাবেন সবসময় যে আমি তো অনেক কিছু পারবো, চেষ্টা করলে পারবো, ভালো পারবো, এরকম?
আমার মধ্যে এই মনোকষ্টটা খুব কাজ করে। আমার ওয়াইফকেও আমি এটা, আমার ওয়াইফ এটা আমাকে নোটিস করে যে আমার যে ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, আমি আরো ভালো কিছু ডিজার্ভ করি। হ্যাঁ, সামহাও এটা হয়ে ওঠেনি। এটা আমি এটা ফিল করি।
আচ্ছা। তো এখন একটু চিন্তা করে দেখেন যে আপনার যে গিল্ট হয়, অপরাধ বোধ যে হয়, সেটা হয় আপনার আচরণের কারণে, যে অন্যের সাথে রাগারাগি করছেন কিংবা ভাইবা বোর্ডে আপনি বলতে পারছেন না, মানে জানা জিনিস বলতে পারেননি, সেই না পারার জন্য অপরাধ বোধ হচ্ছে।
জি, আমি হয়তো বলেছি, কিন্তু আমার মনে হচ্ছিল যে আমি কেন এটা
আচ্ছা,
আরো আরো
আরো ভালোভাবে বলতে পারলাম
আরো ভালো, হ্যাঁ,
আরো ভালো কেন?
না, আমি তো এটা জানি।
রাইট।
হুম,
আচ্ছা, আচ্ছা।
আমি তো
এবং সেই চিন্তাটা মাথা থেকে যেতে চায় না সহজে।
এটা মাথা থেকে যেতে চায় না এবং এটা এত সময় যাবত আমার মাথায় থাকছে যেটা আমার প্রাথমিক জীবনে খুব প্রবলেম করে, আমাকে ঘুমাতে দেয় না।
হুম। অনেক বেশি সমস্যা করছে। হুম। তো এইটা নিয়ে শুধু মানে চিন্তাগুলো একই চিন্তা হতে থাকে, বাট বাকি জিনিস নিয়ে এটা হয় না। মানে হয় না যে অন্য জিনিস নিয়েও একটা চিন্তা মাথায় ঢুকলো, চিন্তা আর বের করতে পারছি না, এরকম? হ্যাঁ, অবসেশন যেটাকে বলা হয়, একটু অবসেসিভ কাজ, নেচার কাজ করে কি ভেতরে?
না, যদি কোনো কিছু ঘটে যায় বা আমি ঘটাই, ওই জিনিসটা নিয়েই আমার মধ্যে এই চিন্তাটা আসে। যেগুলির সাথে আমি সম্পর্কিত না সেগুলি নিয়ে আমার খুব একটা আমার মধ্যে আসে না এটা। আর আরেকটা জিনিস আমার বাসায় সবাই নোটিস করে বা আমি বলে রাখি, আমি কখনো নেগেটিভ কোনো নিউজ নিতে পারি না।
ওকে,
আমি
কি করতে পারি?
নেগেটিভ
নেগেটিভ
কখনো নেগেটিভ
নিউজ।
জিনিস নিতে পারেন না।
কোনো নিউজ আমি দেখি না।
নেগেটিভ জিনিস নেওয়া কঠিন হয়। আচ্ছা, ওকে।
হ্যাঁ, আমি টেলিভিশনে কখনো কোনো নেগেটিভ জিনিস দেখলে আমি চ্যানেল চেঞ্জ করে ফেলি। আমার ওয়াইফকে বলা আছে, আমার মাকে বলা আছে যে কোনো নেগেটিভ ইনফরমেশন যেন আমাকে না দেয়।
নেগেটিভ মানে কোনো মানে কোনো কষ্ট, কোনো একটা কেউ মারা গেছে বা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম?
কষ্টের জিনিস।
জি, মারা তো যাওয়াটা ন্যাচারালি, যদি এমন হয় যে মারাটা অপ্রত্যাশিত বা বীভৎসভাবে কোনো মারা,
হ্যাঁ, মানে কোনো একটা বড়, আজকাল তো প্রায় দুর্ঘটনার খবর আমরা পাচ্ছি, হ্যাঁ, বা বিভিন্ন দেশে এই যে নানা রকম যুদ্ধ বিগ্রহ হচ্ছে, এইগুলো নেগেটিভ হিসাবে মনে হয়, এই ব্যাপারগুলো নেগেটিভ মনে হয়।
হ্যাঁ, এগুলিতে হচ্ছে আনএক্সপেক্টেড ব্যাপারগুলি আমাকে খুব বেশি ইয়ে করে। যেমন
কোনগুলো?
আনএক্সপেক্টেড।
একজন ড্রাইভার মদ্যপ অবস্থায় কারো উপর দিয়ে গাড়ি চালিয়ে দিল,
আনএক্সপেক্টেড, হ্যাঁ, অ্যাক্সিডেন্টগুলো আর কি।
হুম, হুম।
হ্যাঁ, ওকে, ঠিক আছে,
এই টাইপের, হ্যাঁ, বা বাচ্চা কোনো মেয়েকে এমন, হ্যাঁ, এমন একটা হ্যারাসমেন্ট হয়ে গেল।
ঠিক আছে। এখন মনে হয় আমরা আলোচনা করতে পারি, বেশ কিছু তথ্য পাওয়া গেছে। অনেক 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 ধন্যবাদ। খুব মানে অনেক বড় একটা পরিসরে আলোচনাটা হলো। আমাদের অতিথিরা আলোচনা করবেন, সঙ্গে থাকলে ভালো হয়, কেমন? ওকে, আপনি আগে বলবেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে যে প্রশ্নটা করেছেন আর কি। তো আমি আপনার কথাগুলি শুনছিলাম, আমি কোনো প্রশ্ন করিনি, because আমি খুব বেশি হয়তো চিন্তা করতে পারছি না এটা নিয়ে। আমার কাছে যেটা মনে হচ্ছে, প্রথমে আপনাকে ধন্যবাদ দিই আপনাকে যে কিছু কাজ করার পরে বা কোনো খারাপ হয়ে গেলে আপনার মধ্যে গিলটি ফিলিংস হয়। এই গিলটি ফিলিংস থেকে নিশ্চয়ই আপনি শুদ্ধ করারও একটা বিষয় আপনার মাথার মধ্যে কাজ করে, এটা একটা ভালো মনের পরিচয়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এইটার পরে আপনার মধ্যে যে ফিলিংসটা হয় রিপিটেডলি হচ্ছে, কিন্তু বারে বারেই হচ্ছে এই জিনিসটা, এবং সেটা আপনার প্রতিদিনের কাজকর্মের ব্যাঘাত ঘটছে, আপনার পরিবারের লাইফ, পারিবারিক জীবনেও কিন্তু হ্যাম্পার করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আপনার স্ত্রীকে আগেই বলেন আমার সাথে এরকম হ্যান্ডেল করো বা এরকম করো, এটা মনে হয় পারিবারিক ক্ষেত্রেও আপনার বোধহয় কিছু বিঘ্ন ঘটছে। তো এই যে বারে বারে চিন্তাটা আসে, বারে বারে গিলটি ফিলিংস হলে একই চিন্তা ঘুরে ঘুরে করেন, একটা যে ম্যাডাম শব্দটা বলছেন, অবসেশনের একটি বিষয় আছে, সেটা একটা কারণ। আরেকটা মনে হচ্ছে যে কিছু কিছু অনেক চিন্তাই কিন্তু আপনি করেন, পরবর্তীতে কাজটা হয়ে যাওয়ার পরে আবার করতে থাকেন, আবার করতে থাকেন, কিছু হয়তো ফ্রি ফ্লোটিং অ্যাংজাইটিও আপনার মধ্যে কাজ করে, এরপরে আপনার মধ্যে গিলটি ফিলিংস তৈরি হয়। এবং শেষে আরেকটা কথা বলছিলেন না, সেটা শুনে আমার কাছে খুব মানে আমি খুব চিন্তিত হলাম যে এই জিনিসটা হলে কিন্তু খুবই অসুবিধা। সুতরাং যেটা হয় না, আপনার যে গিলটি ফিলিংস হোক, উদ্বিগ্নতা হোক, অবসেশন হোক, what ever it is, আমার মনে হয় সবটা মিলিয়ে আপনার কিন্তু একটু বসা দরকার। আপনার মনের একটু যত্ন নেওয়ার বিষয়টি বোধহয় খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। এবং সেটা যদি না হয়, আপনি কিন্তু আরেকটু কথা বলছেন যে আপনার যে লেভেলে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু আপনার হচ্ছে না। আমি জানি না সেটা কি এগুলির কোনো প্রভাব আছে কিনা সেটার মধ্যে, সেই জিনিসটা কিন্তু একটু খুঁজে দেখার দরকার আছে। আপনি অফিসে খুব ভালো কাজ করেন, আমি আবার চিন্তা করছিলাম ওই ম্যাডামের কথা শুনে যে আপনি কি অফিসের কাজটা একটা কাজ বারে বারে করতে থাকেন, সেরকম কোনো প্রবণতা আছে কিনা, চেকব্যাক বেশি বেশি করি কিনা, সেটার কোনো প্রবণতা আছে কিনা। অর্থাৎ এই সার্বিক জিনিসগুলি নিয়ে বোধহয় একটু আলোচনা করার সুযোগ আছে এবং আলোচনা করতে হবে। আলোচনা করলে হয়তো আপনার এই জিনিসগুলি ক্লিয়ার হয়ে যাবে। ম্যাডামরা যে আরও কথা বলছিলেন, রাইট, আলোচনা তো অবশ্যই কারো কাছে গিয়ে করতে হবে।
আলোচনাটা মানে কারো কাছে গিয়ে করে।
আপনি সাইকোথেরাপিস্টের কাছে যান, সাইকিয়াট্রিস্টের কাছে যান, এগুলি নিয়ে কিন্তু আলোচনা করতে হবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনি যদি ডুয়াল কাজটা করেন, সাইকিয়াট্রিস্টের কাছে যান, সাইকোথেরাপিস্টের কাছে যান, তাহলে কিন্তু ফলাফলটা আপনি বেশি পাবেন। আমার কাছে এটা মনে হয়। কিছু হয়তো মেডিকেশনের প্রয়োজন হবে, কারণ অনেক জিনিস আপনি চিন্তা করছেন যেটা আমি বলছি যে আমি চিন্তিত বোধ করছি, সেই ক্ষেত্রে হয়তো মেডিকেশনের রোলও থাকবে এবং সাইকোথেরাপির রোল খুবই উল্লেখযোগ্যভাবে এখানে আছে। সুতরাং আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনার লাইফটা আরও সুন্দর করার জন্য, আরও স্মুথ করার জন্য, ভালো থাকার জন্য এই সাহায্যটা আপনি নিতে পারেন। অনেক ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য, এবং আমি যেটা বলছিলাম আর কি, আপনার সুন্দর মনের জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you.
Sir তো বললেনই, ওই ওনার অবশ্যই <clears throat> সেবা নেওয়া দরকার, কারণ ওনার কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনি দুইবারই ঘুম সমস্যা বলছিলেন, যেগুলোর পরে গিল্ট হয় তারপর ওনার আর ঘুম আসে না।
হুম।
তার মানে সিমটম কিন্তু দেখা যাচ্ছে যে শারীরিক একটা প্রকাশ অলরেডি চলে আসছে। ওনাকে সেবা সাইকোথেরাপি নেওয়া, হ্যাঁ ব্যাংকে কাজ
এবং ব্যাংকে কাজ করছেন তো, তা সেখানে তো
ব্যাংকে কাজ।
করছে কাজে, হ্যাঁ
ভুল করাও যায় না, মানে অনেক টেনশন নিতে হয়।
ঘুম না হলে উনি দিনে কাজ করতে পারবে না, ওনার ইমিডিয়েট সেবা দরকার।
হুম।
দুটাই দরকার আমার মনে হচ্ছে, দুটাই দেখতে পারে।
হুম।
কারণ সাইকোথেরাপিতে তো ওই যে চাইল্ডহুড থেকে একেবারে সব কিছু এক্সপ্লোর করা হয়, ওখান থেকে উনি নিজেই বুঝতে পারবে কোথা থেকে ওই জিনিসগুলো উৎপত্তিটা, হ্যাঁ সেই জিনিসটা বের হয়ে আসবে।
হুম। শুরু হলো কি করে আর কি। হুম। যেটা তুমি বলছিলে যে পারফেকশনিজম, হ্যাঁ, যে সুচারুভাবে করা সবকিছু, হ্যাঁ, এবং উনি করেওছে কিন্তু সুচারুভাবে।
হ্যাঁ আমি একটু ওই জন্য প্রশ্ন করছিলাম। হুম হুম হুম। এবং ভাইবা বোর্ডে যে উনি যাওয়ার পরে যে কথাটা বলে, এটা কিন্তু তার পারফেকশনিস্টের একটা ব্যাপার যে আমি ঠিক পারফেক্টলি আনসারটা করিনি, দেন তার গিল্ট হচ্ছে।
হুম। হুম। মানে পারফেকশনিজমটা খুব অতিরিক্ত কাজ করছে ভেতরে আর কি।
হ্যাঁ, একটু ওনাকে ছাড় দিতে হবে নিজেকে যে আচ্ছা গিল্টটাকে আমি একটু সরিয়ে রাখি, মানে ওটা প্রসেসে আসতে হবে, এমনি এমনি নিজে পারছে না, হ্যাঁ একা তো পারবে না, ওনার সেবা নিতে হবে।
হ্যাঁ, ওটা এখন পারছে, একা একা পারবে না আসলে।